নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে সবাইকে স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা শুনব স্বামী আত্মবোধানন্দজি মহারাজের স্মৃতিচারণায়। স্বামী আত্মবোধানন্দজি মহারাজ বলছেন, শ্রী শ্রী মা সারদা দেবী কে ছিলেন এক কথায় তা বলা মুশকিল, কারণ তিনি তো আদ্যাশক্তি, সর্বদেবদেবী স্বরূপিণী। এক একটা মুহূর্তে তার এক একটা স্বরূপ উদ্ঘাটিত হয়েছে, তার দেব সত্তা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে। তিনি ধরা না দিলে তাকে চেনা বড় শক্ত, ঠাকুর না চিনিয়ে দিলে কজন তাকে চিনতেন? তিনি যে অবগুণ্ঠনবতী, ধরা ছোঁয়ার বাইরে। যেমন কত কাছে থাকতেন শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয়রাম, সে জানে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরের ভবতারিণীর পূজারী, আর জানে শ্রীরামকৃষ্ণ তার মামা, এবং জনশ্রুতি আছে পাগলা বামুন, এইটুকু। কিন্তু শ্রীরামকৃষ্ণ যে অবতার বরিষ্ঠ, এই কথা তার মাথায় কখনো আসেনি। সেজন্য সে মামাকে সম্মান করা তো দূরের কথা, গালাগালি অবজ্ঞা পর্যন্ত করতে ছাড়েনি। কাজেই মামা জায়া মামিমা সারদা দেবী তার কাছে কেমন শ্রদ্ধার পাত্রী হবেন? তাকে গ্রাম্য বধূ ছাড়া আর অন্য কোনো দৃষ্টিতে দেখা তার পক্ষে সম্ভব নয়। এমনকি তার প্রতি যথেচ্ছ ব্যবহারও হয়ে থাকে। শ্রীরামকৃষ্ণ এসবই দেখতেন এবং ভাগ্নের প্রতি স্নেহপরবশ হয়ে সবই সহ্য করতেন নীরবে। কিন্তু হৃদয়রামের দুর্ব্যবহার কিছুতেই কমল না, বরং ক্রমশই বেড়ে চলল। এ তো মহাবিপদ। তা দেখে শ্রীরামকৃষ্ণ একদিন সরবে সোচ্চার হলেন এবং তাকে সাবধান করে দিয়ে বললেন, ওরে হৃদে, একে অর্থাৎ নিজেকে দেখিয়ে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে অর্থাৎ শ্রী শ্রী মাকে আর কখনো এমন কথা বলিসনি। এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেতে পারিস, কিন্তু ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও তোকে বাঁচাতে পারবে না। এ যেন শ্রী শ্রী মায়ের স্বরূপের আভাস। শ্রীরামকৃষ্ণ জানতেন সারদা দেবী স্বয়ং মহাশক্তিরূপিণী, তিনি যদি একবার খেপে যান তাহলে আর রক্ষে নেই। তবে স্বরূপ প্রকাশে তার অনীহা, তিনি নেপথ্য থেকেই দেবলীলা করতে চান। শ্রীরামকৃষ্ণের মতে তিনি রূপ ঢেকে এসেছেন, কাউকে তিনি ধরা দিতেন না, সকলকে সন্তান স্নেহে আপন করে কোলে তুলে নিতেন। তাই স্বয়ং স্বামীজি বলতেন, শ্রী শ্রী মায়ের ওপরে মহাশান্ত ভাব, কিন্তু ভেতরে সংহার মূর্তি। শ্রী শ্রী মায়ের সংহার মূর্তি আমরা খুব কমই দেখি, তার স্নেহময়ী কোমল রূপের প্রকাশই বেশি দেখতে পাই।
বস্তুত শ্রী শ্রী মা ছিলেন কোমল স্বভাবা, তবে বরাভয়দাত্রী হয়েও স্থান বিশেষে তাকে কঠোর ও কঠিন হস্তে কলুষতা দমন করতে হয়েছে। যেমন উন্মাদ হরিশের কুপ্রবৃত্তি বিনাশ করতে তাকে স্বরূপ প্রকাশে উদ্যত হতে হয়েছে। এই উন্মত্ত হরিশ শ্রী শ্রী মাকে নানাভাবে খুব উত্ত্যক্ত করত কামারপুকুরে থাকাকালে। পাগলের খেয়ালে মানসিক অত্যাচার থেকে শারীরিক অত্যাচারে আসা কিছু অস্বাভাবিক নয়। তাই তার প্রতিকারের জন্য নিজের স্বরূপ প্রকাশ করতে হয়েছে। সে কথা শ্রী শ্রী মায়ের নিজের কথায় এভাবে ব্যক্ত। সাতবার উঠোনে ঘুরে আর আমি পারলুম না, তখন আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গেছিল। শ্রীশ্রীমা সারদা সাধারণত কারের প্রতি রুষ্ট হতেন না। তিনি অপার্থিব অনাবিল প্রেম ভালোবাসা দিয়ে সকল কালিমা মুছে দিতেন। কিন্তু হরিশের মতো দুষ্ট পাগলের ক্ষেত্রে তাকে বজ্র দৃঢ় কঠিন হতে বাধ্য হতে হয়েছে। অনেকবার মা মানসিক অত্যাচার সয়েছেন নির্বিবাদে, কিন্তু হরিশের পাগলামির মাত্রা যখন ছাড়িয়ে গেছে তখন শ্রীশ্রী মা নিজ মূর্তি ধরেছেন বগলা রূপে, আবির্ভূতা হয়েছেন দুষ্ট দমনার্থে। এভাবে স্থান কাল পাত্র বিশেষে তাঁর সংহার মূর্তিরও প্রকাশ ঘটেছে। বিশ্বরূপিণী মা সারদা এক একটি সময়ে এক একটি রূপে আবির্ভূতা হয়েছেন। কখনো তিনি দুষ্কৃতীদের দমন করতে ধরেছেন রুদ্রমূর্তি, আবার কখনো বা শান্তশিষ্টকে পালন করতে হয়েছেন মমতাময়ী জননী। তিনি চট করে ক্রুদ্ধ হতেন না। সকলের প্রতি ছিল মায়ের মাতৃভাব। সকলকে সন্তান স্নেহে আপন করে নিতেন। স্নেহশীলা মায়ের মতো সন্তানের দোষ ঢেকে গুণকে বড় করে তুলতেন। অপার, অতুলনীয়, অপার্থিব তার মাতৃস্নেহ। যে যখন বিপদে পড়েছে মায়ের কাছে ছুটে এসেছে এবং শ্রী শ্রী মাও তার কৃপা আশিস দিয়ে সে সকল সমস্যার সমাধান করেছেন। শ্রী শ্রী মা তখন কোয়ালপাড়ার জগদম্বা আশ্রমে। একদিন মা মঠের সামনে বসে আছেন। এমন সময় হঠাৎ ওই গ্রামের এক জেলের মেয়ে এসে মায়ের কাছে কেঁদে অভিযোগ জানালো যে তার উপপতি অকস্মাৎ তাকে ত্যাগ করেছে, সে এখন নিরুপায়। একদিন সে এই উপপতির জন্য তার সুখের ঘর সংসার সব ছেড়েছে, কিন্তু আজ সে অসহায়, একা, নিঃসম্বলা নারী। শ্রীশ্রী মা তার দুঃখের কাতর আবেদন শুনে সেই উপপতিকে নিজের কাছে ডেকে পাঠালেন। ডোম কাছে এলে তাকে ভর্ৎসনা করে মা বললেন, ও তোমার জন্য সব ফেলে এসেছে, এতদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান পাবে না। মায়ের কথাগুলো লোকটির হৃদয়ে যেন তীব্র বাণ বিঁধল। মায়ের মাতৃত্বের কাছে সে স্তব্ধ, নির্বাক, আর দ্বিরুক্তি না করে নত মস্তকে ডোম মেয়েটিকে ঘরে ফিরিয়ে নিয়ে গেল এবং শ্রী শ্রী মায়ের আশীর্বাদে পুনরায় তাদের সংসারে শান্তি স্থাপন হলো। এমনিই ছিল জননী সারদা করুণাময় স্নেহপরবশ, তার কৃপায় সকলে বিপদমুক্ত হতো। এই হলেন শ্রী শ্রীমা জননী, যেন বিপত্তারিণী। তার স্নেহ দৃষ্টিতে সকল বাধা বিপদ দূরীভূত হতো। মায়ের কৃপাদৃষ্টি যেখানে বর্ষিত হতো সেখানে শত বাধা বিপত্তি থাকলেও সব উতরে যেত। কারোর সাধ্য ছিল না শ্রী শ্রী মায়ের কাজে বাধা দেওয়ার। এমনকি সমাজের চোখে যারা ঘৃণিতা, পতিতা, স্খলিতা, তারাও বঞ্চিত হয়নি মায়ের পবিত্র মাতৃস্নেহ সান্নিধ্য থেকে। মায়ের মাতৃত্বের দুর্নিবার শক্তির কাছে সকল অশুভ শক্তি হয়েছে পরাজিত। মায়ের দিব্য মাতৃশক্তির জয় জয়গার ঘোষিত হয়েছে। শ্রী শ্রী মায়ের এই অনন্ত শ্রেয়ময়ী রূপটি প্রত্যক্ষদর্শী প্রেমানন্দ মহারাজ ব্যক্ত করেছেন এভাবে: শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নেই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মায়ের তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। একই মহাশক্তি। জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা। আমাদের কথা কি বলছিস, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। ঠাকুরও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর এখানে মার এখানে কি দেখছি? অদ্ভুত, অদ্ভুত। সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা, এই তো আমাদের মা। জয় মা। শুধু মাতৃশক্তি তথা দেবী সত্তার বিকাশে মানুষ সব জয় করতে পারে, সকল শক্তির আধার হতে পারে, অধিষ্ঠিতা হতে পারেন সকলের হৃদয় মন্দিরে। মাতৃশক্তির কাছে সকল শক্তির পরাজয় ঘটে। শ্রী শ্রী মায়ের জীবনেই এই শক্তির প্রকাশিত, প্রতিফলিত ও প্রমাণিত। শ্রী শ্রী মা দুঃখ হারিণী, সত্যিকারের জননী। তিনি কারোর দুঃখ দেখতে পারতেন না। মানুষের দুঃখ কষ্টে তার কোমল হৃদয় কেঁদে উঠত। শ্রী শ্রী মা সেবার কলকাতা থেকে সবেমাত্র জয়রামবাটিতে এসেছেন। একথা শুনে গ্রামের চাষিরা সব আনন্দে মায়ের কাছে ছুটে এলো। মা এসেছেন, ভাবনা কি আর! তারা সবাই আনন্দে আত্মহারা। শিশুরা যেমন মনের কথা সব মাকে খুলে বলে, সেই রকম তারাও তাদের প্রাণের আর্তি মাকে জানালো যে এবার মা, আমাদের ছেলেপুলেদের বাঁচার আশা নেই, সকলকে না খেয়ে মরতে হবে। একথা শুনে মায়ের প্রাণ হায় হায় করে উঠল। সন্তানদের কষ্টে তিনি কি আর স্থির থাকতে পারেন?
তিনি ক্ষেত মজুরদের সঙ্গে মাঠে গেলেন দেখতে। দেখেন চারিদিকে মাঠ খাঁ খাঁ করছে, অনাবৃষ্টিতে শস্য সব জ্বলছে, প্রবল খরায় ধান জমি মরুভূমিতে পরিণত হয়েছে, চাষিদের দুঃখ দুর্দশার অন্ত নেই। তা দেখে শ্রীশ্রী মায়ের হৃদয় দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠল। তিনি কেঁদে কেঁদে ঈশ্বরের কাছে প্রার্থনা জানালেন, হায় ঠাকুর, এ কি করলে? শেষটা কি এরা না খেয়ে মরবে? শ্রীশ্রী মায়ের মরমের বেদনা যেন ঠাকুরের কর্ণগোচর হলো। সে এক আশ্চর্য ব্যাপার। সেই রাত্রেই মুষলধারে প্রবল বর্ষণ হলো। মায়ের আর্তনাদে তৃষ্ণার্ত চাষিদের তৃষ্ণা মিটল। মাঠে সবাই বীজ বুনল, সোনার ফসলে ভরে গেল মাঠঘাট। মায়ের কৃপায় সবাই নিশ্চিন্ত হলো। সে বছর ফসল ফলল যা, এমনটি আর কখনো ফলেনি সে জমিতে। সবাই অবাক হয়ে শ্রী শ্রী মায়ের করুণায় মুগ্ধ হয়ে গেল। সে যাত্রায় দীন দরিদ্র চাষিরা সব মহা বিপদ থেকে রক্ষা পেয়ে গেল মায়ের সিদ্ধ হস্তের কোমল পরশে। মা ছাড়া এমন বিপদে সন্তানদের আর কে রক্ষা করতে পারে? তিনি যে বিপদ নাশিনী। শক্তিময়ী শ্রী শ্রী সারদা জীবনে এমন অনেক ঘটনাই ঘটেছে যেখানে তিনি অজ্ঞাতরূপ অন্যায়কে জ্ঞানরূপ ন্যায়ের আলোক দিয়ে অপসারিত করেছেন। কৃপা করে তিনি কলুষতাকে মুছিয়ে দিতেন মাতৃস্নেহের পুত সান্নিধ্য দিয়ে। একবার দক্ষিণেশ্বরে একটা ঘটনা, মায়ের কাছে এক বৃদ্ধা মহিলা আসত। সে যৌবনে অনেক অসুবিধার মধ্যে কিছু দুষ্কর্ম করেছে, কিন্তু বৃদ্ধ বয়সে সে হরিনাম গুণগান করত। শ্রীরামকৃষ্ণ কিন্তু সারদা দেবীর কাছে তার এই আসা যাওয়া পছন্দ করতেন না। একদিন তিনি শ্রীশ্রী মাকে ডেকে বললেন, ওটাকে এখানে দেখছি কেন? ওকে কি জানো না? তদুত্তরে শ্রীশ্রী মা বললেন, ও এখন ভালো কথাই কয়, হরিকথা কয়, তাতে দোষ কি? শ্রীরামকৃষ্ণ অসৎ সংসর্গ থেকে দূরে থাকতে বলছেন, কিন্তু শ্রী শ্রী মা সারদা সেখানে এক ধাপ এগিয়ে গিয়ে অপবিত্রকে পবিত্রে, অসৎকে সতে রূপান্তরিত করেছেন। দোষ গুণ ভালো মন্দ প্রভেদ সব মুছিয়ে দিয়ে আনন্দলোকে অমৃতলোকের কাণ্ডারি হয়ে উত্তরণ ঘটিয়েছেন, দিয়েছেন জীবকে দিব্য জীবন সত্তার সন্ধান। আনন্দময়ী শ্রী শ্রী মায়ের অমৃতময় জীবনে এরকম আরও কত শত ঘটনা আছে যেখানে তার বিপদনাশিনী রূপটি ব্যক্ত হয়ে উঠেছে। কখনো বা স্নেহের পরশ দিয়ে দোষ ত্রুটি মুছিয়ে দিয়েছেন, আবার কখনো বা ভালোবাসা দিয়ে আপন করে নিয়েছেন, শত্রুমিত্র প্রভেদ মুছে দিয়ে জাতি ধর্ম নির্বিশেষে।
তাই শ্রীশ্রীমা হলেন অসহায়ের আশ্রয়স্থল। বিপদে তিনি সকল সন্তানের পাশে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কাউকে বিমুখ করেননি কৃপাদৃষ্টি থেকে। তাই তো তিনি বলতে পেরেছেন, আমার ছেলে মেয়ে যদি ধুলো কাদা মেখে আসে, তার ধুলো ঝেড়ে আমাকেই তো কোলে তুলে নিতে হবে। তিনি তো মা, সন্তানের বিপদে কি স্থির থাকতে পারেন? তার পক্ষে সম্ভব নয় কারোর বিপদে নিশ্চুপ থাকা। সন্তানকে বিপন্মুক্ত করাই যেন তার কর্তব্য। কাজেই পথ চলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমারূপা তপস্বিনী মা সারদা নিশ্চয়ই ক্ষমা করবেন আমাদের। এইটুকু আশা, ভরসা ও আবদার মায়ের কাছে করতেই পারি আমরা অধম অকৃতি সন্তান হয়ে। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।